পার টব সত্তর থেকে পঁচাত্তর গ্রাম রেড়ি খোল, বাদাম খোল, আমরা সর্ষে খোল মাটিতে মেশাবো না, রেড়ি খোল, বাদাম খোল, শিংকুচি, বনডাস্ট এবং হুপ অ্যান্ড হর্ন আর নিম খোল, এইগুলোকে টোটালটা মিশিয়ে আমাদের যেন পঁচাত্তর গ্রাম হয়, সত্তর থেকে পঁচাত্তর গ্রাম হয়, এটা মাথায় রাখতে হবে। সেই মাটিটা আমরা তৈরি করে নেব অন্তত গাছ বসানোর তিন চার মাস আগে। গাছটাকে এর থেকে খুলবো, গাছ একটু ঠুকে নিয়ে যদি আমরা এ করি গাছ বেরিয়ে আসবে। দেখতে পেয়েছেন গাছের রুট, ঠিক আছে। এটাকে আমরা বসাবো।
নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আজকে আবার এক নতুন ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আজকে আমরা আবার চলে এসেছি আমাদের জায়েন্ট চন্দ্রমল্লিকার বিশেষজ্ঞ স্যার বিদেশ রায় মহাশয়ের কাছে। আজকে উনি আমাদের কাছে এই দুই ইঞ্চি পটে জায়েন্ট চন্দ্রমল্লিকা এটি চার ইঞ্চিতে কিভাবে রিপোর্ট করতে হয় এবং তার মাটিতে কি কি খাবার আগে থেকে মাটিটা রেডি করার জন্য মেশাতে হয় সেটি আজকে স্যার আমাদের সামনে তুলে ধরবে। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও।
নমস্কার, আমি বিদেশ রায়। আজকে আমরা দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি যে রিপোর্টিং, সেই রিপোর্টিংটা আমি করাবো। এটা দুই ইঞ্চির গাছ দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চিতে কোনো খাবার ছিল না, শুধু সাদা মাটিতে বসিয়েছি। সেই দুই ইঞ্চির গাছ আমাদের পনেরো থেকে ষোলো দিন পর আমরা চার ইঞ্চি করব। যে চার ইঞ্চি করবেন সে পট যেন পরিষ্কার থাকে, শুকনো থাকে, এটা খেয়াল করতে হবে। প্রথম হচ্ছে আমরা এই একটা টব ভাঙা, সেই টব ভাঙা একটা ছিদ্র আছে, সেই ছিদ্রটা আমরা এই টব ভাঙা দিয়ে পূরণ করব। করার পর আমরা বলেছিলাম মাটি মিক্সড আছে আমাদের, দু পট সার মাটি এবং চার টব, এই টবের দু টব সার মাটি আর চার টব সাদা মাটি এবং এক টব গোবর সার দিয়ে আমরা মাটিটা তৈরি করে নিয়েছি। নিয়ে আমরা
স্যার স্যার ওই সার মাটিটা যে বলছেন, এই সার মাটিটা আমরা কিভাবে তৈরি করব?
হুম আট ইঞ্চি সার মাটি,
আট ইঞ্চি সার মাটি আমরা যে তৈরি করে রেখেছি সেটা কি কি রেশিওতে কি কি খাবার মেশাচ্ছি যদি একটু বলে দেন।
হ্যাঁ হ্যাঁ রেশিও মোটামুটি আমরা বলি বলেই দিয়েছিলাম যে পার টব সত্তর থেকে পঁচাত্তর গ্রাম রেড়ি খোল, বাদাম খোল, আমরা সর্ষে খোল মাটিতে মেশাবো না, রেড়ি খোল, বাদাম খোল, শিংকুচি, বনডাস্ট এবং হুপ অ্যান্ড হর্ন আর নিম খোল, এইগুলোকে টোটালটা মিশিয়ে আমাদের যেন পঁচাত্তর গ্রাম হয়, সত্তর থেকে পঁচাত্তর গ্রাম হয়, এটা মাথায় রাখতে হবে। সেই মাটিটা আমরা তৈরি করে নেব অন্তত গাছ বসানোর তিন চার মাস আগে। এবং সে
স্যার আগের ভিডিওতে যেটা বলেছিলেন আর একটা ওই মাইক্রোনিউট্রিয়েন্ট অ্যাগ্রোমিন সয়েল প্লাস, ওটা কি তখনই মেশাতে, মাটির সাথেই মেশাতে হবে?
হ্যাঁ ওটা অ্যাগ্রোমিল সয়েল, অ্যাগ্রোমিল সয়েল মাটির সাথে মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, মাটির সাথে একসাথে মিশিয়ে দিতে হবে,
মোটামুটি একটা আট ইঞ্চি টবের ক্ষেত্রে এক চামচ ওটা মিশিয়ে সেরকমভাবে মাটিটা তৈরি করবে।
এক চামচ, হ্যাঁ এক চামচ, হ্যাঁ হ্যাঁ।
এবার এটা আমরা করলাম। আর এটা যখন আমরা করবো মাটির সাথে একটু র্যালিগোল্ড জিয়ার যে দানা, সেই র্যালিগোল্ড জিয়ার দানাটা আমরা মিশিয়ে নেব, ঠিক আছে?
হুম
এক চামচ মিশিয়ে দেবো মোটামুটি, কারণ ওটাতে গাছের শিকড়টাকে খুব দ্রুত প্রসারিত করে, ঠিক আছে? আমার মাটি দেখতে পাচ্ছেন, মাটি তৈরি করা আছে আমার, ঠিক আছে? আর মাটি মাটি ওই তো মোটামুটি আমরা যে সার মাটি তৈরি করি সেই তো সেই সময় তৈরি, ঠিক আছে?
স্যার এটা কতদিন আগে তৈরি করে রাখতে হয় মোটামুটি? মোটামুটি গাছ বসানোর আগে থেকেই, মোটামুটি এক দু মাস আগে থেকে তৈরি করে রাখতে হবে।
হ্যাঁ, তৈরি করে রাখতে হয়, তৈরি করে রাখতে হয়, মাটি আগে থাকতে তৈরি করে রাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা,
এবং মিশ্রণটা আমরা তৈরি করেছি চার ইঞ্চির জন্য তৈরি করে নিয়েছি, ঠিক আছে? আমি বললাম জিয়ার দানা তৈরি করা আছে। আর মাটি খেয়াল করতে হবে মাটি যেন অবশ্যই হালকা বাদ থাকে, হালকা ভিজে, একদম শুকনো খটখটে না থাকে, এটা মাথায় রাখতে হবে।
একদম
আমরা মাটি দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাটি আমরা দিলাম।
একদম ঝুরঝুরে,
মাটি দিয়ে এবার আমরা গাছটাকে থেকে খুলবো। গাছ একটু ঠুকে নিয়ে যদি আমরা এ করি, গাছ বেরিয়ে আসবে, দেখতে পেয়েছেন গাছের রুট, ঠিক আছে? এটাকে আমরা বসাবো। এবার চারপাশে মাটি দিয়ে দেবো। মাটি দেওয়া হলো। এবার আমরা একটু জাস্ট হালকা ওকে প্রেসার দিয়ে মাটিটাকে দিয়ে দুবার ঠুকে দিলাম, যাতে হ্যাঁ যাতে মাটিটা বসে যায়।
মানে ভিতরে যেন কোনো গ্যাপ না থাকে।
হয়ে গেল আমার চার ইঞ্চি প্রতিস্থাপন। এরপর এটাকে আমি জল দেবো। জলটা অবশ্যই ফাঙ্গিসাইড যুক্ত জল দেবো। প্রথম জলটাই যেন শিকড়ে চলে যায় ফাঙ্গিসাইড যুক্ত, তাহলে পঁচিশ দিন আপনার ফাঙ্গিসাইড আর লাগবে না, ঠিক আছে? এবার আমরা এতে জল দিয়ে আমরা পূরণ করব। অ্যামিস্টার টপ আমি এতে দিয়ে দিলাম, দু ফোঁটা চার ফোঁটা দিয়ে দিলাম, দু ফোঁটা দিলেই যথেষ্ট। দিয়ে জল আমার পাত্রে আছে, একটু এ করে নিলাম, নিয়ে আমি জল ভর্তি করে দিলাম, ঠিক আছে? আমার চার ইঞ্চি রিপোর্ট কমপ্লিট। তবে খেয়াল করবেন না রিপোর্টিংটা সবসময় বিকালের দিকে করতে, কারণ সূর্য ডোবার পর রিপোর্টিং করলে গাছটা সারা রাত একটা নির্দিষ্ট রেস্ট পায়, যার ফলে গাছ মোটামুটি পরের দিন থেকে আমাদের সুস্থ সবলভাবে দেখতে পাবো।
স্যার মোটামুটি কবে থেকে খাবার শুরু হবে?
খাবার শুরু হবে এই জলটা অন্তত সাত থেকে দশ দিন এতে আর কোনো খাবার পড়বে না। দশ দিন পর আস্তে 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 আমরা যে মিশ্রণ বলেছি, মাছ পচা, গোবর, ফ্যান, খোল একসাথে পচিয়ে পাঁচ দিন এবার আমার চলবে।
এবার
লিকুইড রাসায়নিক সার চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো এবং ওই লিকুইড অল্টারনেট করে আমরা কিন্তু দেব।
আমরা এই যে চার ইঞ্চি পটে চন্দ্রমল্লিকার টোটাল যে পরিচর্যাটা, সেটা আমরা এর পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এই ভিডিওর কিছুদিন পরে, মোটামুটি চার পাঁচ দিন পরে আরেকটি ভিডিও আসবে, সেখানে সম্পূর্ণ পরিচর্যাটা আপনারা পেয়ে যাবেন। সেই অনুযায়ী আপনারা এইভাবে চার ইঞ্চি পটে জায়েন্ট চন্দ্রমল্লিকার পরিচর্যা করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই।
নমস্কার।
ভালো ভালো লাগলে অবশ্যই লাইক করে যাবেন, আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশানে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে অবশ্যই Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।